যদি না করে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে কি হবে? ঈদগাহ ময়দানে দেখবেন যখন এই মহল্লায় মানুষ মারা যায়, এই মাঠে হয়তো জানাজার নামাজ পড়ানো হয়। এ বাচ্চারা, তাই তো? এ মাঠে হয়তো জানাজার নামাজটা যখন পড়ানো হয়, মাইয়াতকে ওই সামনে দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়। দেওয়ার পরে ছেলে এসে জিজ্ঞাসা করে, মানুষকে বলতে থাকে, আমার আব্বা চলে গেছে, আমার আম্মি চলে গেছে, যদি কারো কাছে 10 টাকা পেয়ে থাকে, আমার আব্বার কাছে যদি কেউ ঋণ করে থাকেন আমাদেরকে বলবেন, আমরা পরিশোধ করে দেব। কেন? তার কিন্তু আর চাওয়ার কোনো এ থাকে না। 1 টাকা যদি কেউ ঋণ করে থাকে কাল কিয়ামতের ময়দানে তাকে কিন্তু হিসাব দিতে হবে, দিতে হবে। মারাত্মক ঘটনা অন্য কোনো শিল্পীর কাছে পাবে না। এ বছরের আমার এটাও একটা ফেমাস কালাম, বলছে দেখুন। ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে কাল কিয়ামতের ময়দানে কি আমাদের অবস্থা হবে? আল্লাহ পাক আমাদের কি বলছে মন দিয়ে শুনবেন আর বুঝতে থাকবেন। বলছে দেখুন,
বলে আমার আল্লাহ পাক, যারা করবে না আদায় আমার হক, তওবা করে যদি ক্ষমা করব আমি বারে হাক, তওবা করে যদি ক্ষমা করব আমি বারে হাক। বলে আমার আল্লাহ দয়াময়, যারা বান্দার হক আদায় করবে না দুনিয়ায়, তারা পাবে না রে গায়ে, করবে না দুনিয়ায়, তারা পাবে না রে গায়ে গো। মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে।
আল্লাহ পাক বলছে,
মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে। দিল মোর আল্লাহ বলে রেখো কেন করে, ঋণ পরিশোধ না করে গো।
আল্লাহ পাক তিনি কি বলছে? আমার মা ও বোনেরা, আমার ভাইরা মন দিয়ে শুনবেন। আল্লাহ পাক বলছে, আমার কোনো বান্দা বান্দি আমার হক যদি তারা না মানে, তওবা করে আসলে আমি কিন্তু ক্ষমা করে দেব। আর কোনো বান্দা যদি কারো কাছে পাওনা করে থাকে, তার হক যদি ক্ষমা না করে আসে মানুষের কাছ থেকে, আমার কাছে এলে আমি কিন্তু তাকে ক্ষমা করব না। এটাই কিন্তু সত্য কথা। আমি আরাবুল ইসলাম এই গ্রামের দেখবেন হয়তো কোনো 5টা কমিটি ভাই আমার কাছে 5000 টাকা পাবে, 5000 টাকা পাবে পাঁচটা, তাহলে কি হবে? আমার 5টা ঋণীওয়ালা থাকবে, আমার পাওনাদার থাকবে। কাল কিয়ামতের ময়দানে ওই পাঁচজনা 1000 করে টাকা পায়, আমার কাছে গিয়ে হাজির হবে। কাল কিয়ামতের ময়দানে গিয়ে বলবে, আরাবুল আমাদের কাছ থেকে টাকা নিয়েছিলে, টাকা দাও। তখন আল্লাহ বলবে, আরাবুলের কাছে কিছু নেই, যদি খুব নেকি থাকে তিনটে থাকবে, আবার নাও থাকতে পারে। যদি থাকে আমার কাছে হয়তো তিনটে নেকি থাকবে। আল্লাহ বলবে, আরাবুল তোদের যে তিনটে নেকি আছে ওই তিনজনকে দিয়ে দে। আর দুজনা বলবে, আমাদেরকে দাও, আমাদেরকে কি দেবে? সেই সময় আল্লাহ পাক ওই পাওনাদারকে আমাকে উদ্দেশ্য করে কি বলবে লিখছে দেখুন।
কাল হাসর মাঠে ঋণী পারে, কাল হাসর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, কাল হাসর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, পাওনাদারকে মোর আল্লাহ দেবে সেদিন তাকে, পাওনাদারকে মোর আল্লাহ দেবে সেদিন তাকে। ঋণীওয়ালার যদি নেকি শেষ হয়ে যায়, পাওনাদারের গুনাহ নিয়ে সেথায়, ঋণী বান্দার আমলে দেবে আল্লাহ দয়াময়, ঋণী বান্দার আমলে দেবে আল্লাহ দয়াময় গো। নেকি তোর যাবে ঝরে, গোনা তোর যাবে ভরে, নেকি তোর যাবে ঝরে, গোনা তোর যাবে ভরে, দেবে সেদিন ফেলে দোজাখের ভিতরে, ঋণ পরিশোধ না করে।
কাল কিয়ামতের ময়দানে কি হবে? আমি আরাবুল ইসলাম আগেও বলেছি, আমার দিক দিয়ে আমাকে নিয়ে বলছি, আমি দু তিনজনকে আমি 3000 দিয়ে দেব, আর দুজন যখন আসবে আমার কাছে আর কিছু থাকবে না। আল্লাহ পাক সেই সময় বলবে, পাওনাদার তোমাদের কাছে দুজনের কাছে যে গোনাগুলো আছে ওই গোনাগুলো সব আরাবুল ইসলামকে দিয়ে দে। সেদিন আমাকে দিয়ে দেবে, যে পাওনাদার হবে তাকে কিন্তু দিয়ে দেবে। তাহলে কি হবে? নেকিগুলো শেষ হয়ে যাবে আর গোনাতে সব ভরে যাবে। এটাই কিন্তু সত্য কথা। আচ্ছা, এই ছোট ছোট ভাইরা এদিকে ফেরো, তোমরা এই অল্প বয়সে কাউকে টাকা ধার দিয়েছো? অল্প বয়সে টাকা ধার দিয়েছো? এই বয়সে হ্যাঁ, আমার ইউটিউবার ভাইরা, কমিটি ভাইরা, কাউকে পয়সা ধার দিয়েছো? দিয়েছো কি? আচ্ছা, টাকা যখন ধার দেওয়া হয় কিভাবে যায় টাকাটা? হাসতে হাসতে যায় তো নাকি? আর যখন টাকাটা আসে কানতে কানতে আসে। এটা কিন্তু একটা প্রচলন কথা। টাকা ধার দিলে হাসতে হাসতে যায় আর টাকা কানতে কানতে আসে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কে কত প্রিয়, 50,000 টাকা ধার দেবেন, বুঝতে পারবেন। যার লেনদেন ভালো দুনিয়াতে সেই কিন্তু ভালো। শেষ কথায়, আজকে দেনা করেও আমরা দেনা মেটাই না, আজকে আমরা ধার নিয়ে টাকা দেই না, সেই উদ্দেশ্য করে বলছি দেখুন।
কিছু মানুষ ঋণ নিয়ে দুনিয়ায়, কিছু মানুষ ঋণ নিয়ে দুনিয়ায় পাওনাদারকে ঘোরায়, আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়, আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়। পাওনাদার যখন টাকা চায় কত বাহানা দেখায়, পাওনাদার যখন টাকা চায় কত বাহানা দেখায়, টাকা থাকলেও কাছেতে পাওনা না গে মেটায়, টাকা থাকলেও কাছেতে পাওনা না গে মেটায় গো। কবি খালেক বলে ঋণ নিয়ে ঘাড়ে করে, কবি খালেক বলে ঋণ নিয়ে ঘাড়ে করে, জীবন না মাটির ঘরে মাটি পেশি ভেতরে, জীবন না মাটির ঘরে মাটি পেশি ভেতরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, ঋণ
পরিশোধ না করে যদি কেউ যায় মরে, কাল কঠিন হাসরে দেবে খোদা ধরা তোরে।
ঋণ পরিশোধ না করে গো।
আমি এটাও একটা শিক্ষামূলক।